আগামী চব্বিশে মার্চ Tripura বার অ্যাসোসিয়েশনের নির্বাচন। আগামী কুড়ি মার্চ দুপুর বারোটা থেকে বিকাল চারটার মধ্যে মনোনয়নপত্র চাইলে প্রার্থী তুলে নিতে পারবে। ভোট হবে চারটি সেন্টারে। ভোটারের সংখ্যা পাঁচশো জন। ভোটের গণনা হবে চব্বিশ মার্চ দুপুর দুইটা থেকে। তবে এবার আইনজীবী উন্নয়ন মঞ্চের সাথে জোরদার লড়াই হতে চলেছে সংবিধান বাঁচাও মঞ্চের। এ বিষয়ে বরিষ্ঠ আইনজীবী পীযূষকান্তি বিশ্বাস জানান, বিজেপি সমর্থিতরা একটি প্যানেল থেকে দাঁড়িয়েছে, অপর প্যানেল থেকে দাঁড়িয়েছে কংগ্রেস এবং সিপিআইএম মিলে। জয় নিশ্চিত কংগ্রেস এবং সিপিআইএম প্যানেলের। এদিকে সংবিধান বাঁচাও মঞ্চে সভাপতি পদের প্রার্থী মৃণালকান্তি বিশ্বাস জানিয়েছেন, তিনি ভালো সাড়া পাচ্ছেন, জয় নিয়ে তিনি আশাবাদী।
আহ, এবার বারে খুবই উৎসাহ। এখানে বিজেপি সমর্থিত যারা, ওনারা একটা প্যানেলে ভোটে দাঁড়িয়েছে, কংগ্রেস এবং লেফট মিলে আর একটা প্যানেল করে। আমার আমি যতটুকু কথা বলে বুঝতে পারছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.